বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো ও ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। তো আজকে তোমাদেরকে দেখাবো আঠারো ইঞ্চি টু এর পপ বেস। আঠারো ইঞ্চি টু এর পপ বেস কিন্তু প্রায় এখন থেকে চোদ্দোখানা অর্ডার আছে বিশ্বকর্মা পুজোর আগে, তো ওটা দেখাবো। আরও ফোর পপ বেস, আরও অনেক কিছু মাল আছে, তো একসঙ্গে তো অতগুলো বলা যাবে না, তাই ভিডিও করে করে তোমাদেরকে দেখাবো, প্রত্যেক দিনের আপডেট দেবো তোমাদের। ও সবার প্রথমে জানিয়ে দিই, বিশ্বজিৎ ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ আমি বিশ্বজিৎ সবসময় তোমাদের বক্সের আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করি। ও দেখাবো আরও কিছু এ আছে। তো সবার একটাই কথা বলে দিচ্ছি, সবাই বলছো রেট বেশি, রেট বেশি কমটা ফ্যাক্ট না, ফ্যাক্টটা হলো যে যেখান থেকে বক্স করছো সেখানটায় কীরকম কাজ হয় আগে তোমরা দেখবে। তো ওই বিষয় বাদ দিলাম। তো আজকে এই ভিডিওতে দেখাবো আঠারো ইঞ্চি টু এর পপ বেস ও আরও কিন্তু প্লাই এসেছে আজ। তো পুরো ভিডিওটা নিয়ে ফুল ভিডিওটা দেখো, ও ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব বাটনটিকে অন করে পাশে থাকবেন, কারণ প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো এইখানে দেখতে পাচ্ছ কিন্তু একটা টু এর কিন্তু পপ বেস প্রায় রেডি হয়ে গেছে, উপরে ঢাকাটা মারলেই কমপ্লিট হয়ে যাবে। ও এই পাশে দেখতে পাচ্ছ কিন্তু আরও একটা প্রায় হাফের ওপরে কাজ হয়ে গেছে। ও এটা কিন্তু এছাড়াও কিন্তু ওই পাশে কিন্তু আরও একটা প্রায় রেডি হয়ে আছে, এইখানে দেখতে পাচ্ছ এটাও প্রায় কাজ শেষের মাথায়, শুধু উপরে ঢাকনাটা মারলে কমপ্লিট হয়ে যাবে। ও এই পাশে কিন্তু আরও একটা শেষেরই মাথায় হয়ে গেছে। তো আরও কিছু মাল কাটা আছে এই সাইডে। তো আমার চ্যানেল থেকে তোমরা কি ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই আমি সেই টপিকের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করব।